বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন টিসিবিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে পদসংখ্যা রয়েছে 22। এই সার্কুলারে আবেদন শুরু 12/5/2025 এবং আবেদন শেষ 2/6/2025। আচ্ছা, আজকের এই ভিডিওতে আমরা দেখব কতগুলো পদ রয়েছে, কোন পদে আবেদনের যোগ্যতা কী, কত টাকা আবেদন ফি, বয়সসীমাটা কত হবে, সব কিছু দেখতে পাবো। আমরা চলে যাব মূল সার্কুলারে, অর্থাৎ বিজ্ঞপ্তিতে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ, এখানে তাদের ওয়েবসাইট দেওয়া আছে tcb.gov.bd। আচ্ছা, তাদের আবেদন করার জন্য tcb.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আমরা দেখে নিব কোন পদ, বেতন গ্রেড কী, শূন্য পদের সংখ্যা, অভিজ্ঞতা, যোগ্যতা কী লাগবে, সেগুলো একটু দেখে আসি। আমরা 1 নম্বরে দেখতে পাচ্ছি এখানে নেওয়া হবে সহকারী পরিচালক, এটা নবম গ্রেডের একটা চাকরি, নেওয়া হবে 7 জনকে। বলা হচ্ছে যে জিপিএ 4 পয়েন্টে 3 পয়েন্ট অথবা 5 পয়েন্টে 3.7 থাকা লাগবে এবং অনার্সে 4 বছর মেয়াদি যদি হয় 4 পয়েন্টে 2.25 অথবা 5 পয়েন্ট যদি হয় তাহলে 2.8-এর নিচে যেন না হয়। তবে এখানে একটা শর্ত আছে যে শতকরা 10 ভাগ পদের জন্য বাণিজ্য বিভাগ উপরোক্ত ডিগ্রিধারী হতে হবে। এই তো গেল ব্যাপার। 2 নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি যে কম্পিউটার অপারেটর নেওয়া হবে, এখানে নেওয়া হবে 2 জনকে, আর এটার বেতন গ্রেড হচ্ছে 13তম গ্রেড। আচ্ছা, কোনো যোগ্যতাটা কী লাগবে একটু দেখে নিই। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, আর কম্পিউটারে বাংলায় গতি লাগবে 25 এবং ইংরেজিতে লাগবে 30। এই তো ব্যাপার। আর এখানে বলা আছে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, মানে কম্পিউটারে যে অন্য অন্য কাজগুলো রয়েছে অফিসের সেগুলো একটু দেখাতে হবে যে আপনি পারেন কি না। 3 নাম্বার পদে আমরা দেখব এবার 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটাও একটা 13তম গ্রেডের চাকরি, একজনকে নেওয়া হবে। আর এটা এইচএসসি পাস থাকতে হবে। আর 60 লিপি, নোট প্রতিলিপিকরণ, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে যথাক্রমে বাংলায় হচ্ছে 50 আর ইংরেজিতে 25, আর মানে শর্ট হ্যান্ড 80 এবং 30। 4 নম্বরে বলা হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে এটা 14তম গ্রেডের একটা চাকরি, এখানে নেওয়া হবে 7 জনকে। আর আবেদনের যোগ্যতা হলো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে। আর 60 লিপিতে মানে কম্পিউটার মুদ্রাক্ষরের গতি মিনিটে যথাক্রমে বাংলায় 45 ও 25, ইংরেজিতে 70 এবং 30।
আচ্ছা, সরকারি শিল্প বা বাণিজ্যিক প্রতিষ্ঠানে যাদের 2 বছরের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 5 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা 16তম গ্রেডের একটা চাকরি, নেওয়া হবে 3 জনকে। আর ইংরেজিতে গতি হবে 28 এবং বাংলাতে 20 গতি থাকা লাগবে। তবে যারা বিভাগীয় প্রার্থী রয়েছে তাদের জন্য বয়সীমা 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। 6 নম্বরে হচ্ছে গাড়ি চালক বা ড্রাইভার, এটা 16তম গ্রেডের একটা চাকরি, নেওয়া হবে 2 জনকে। আর মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ প্রার্থীর হালকা ভারী যানবাহন চালান মানে লাইসেন্স থাকা লাগবে এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী অনুসরণ করতে হবে। বলা হচ্ছে যে আবেদনকারীর বয়স 1/5/2025 তারিখে, এই তারিখে 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। তবে 5 নম্বর পদে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 35 বছর পর্যন্ত আবেদন করা যাবে। আচ্ছা, আবেদন আরেকটা বিষয় আমরা জেনে রাখি, যেখানে কোনো ধরনের টিএডিএ প্রদান করা হবে না, সব চাকরির ক্ষেত্রে একই। আর যারা আবেদন করবেন তারা আবেদন করার জন্য এখানে যে ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন যে tcb.teletalk.com.bd, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আর এর আবেদন শুরু হচ্ছে 12/5/2025 এবং আবেদন শেষ 2/6/2025, এই তারিখে শেষ। এই তো এখন আবেদন করার জন্য আপনারা এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। আবেদন করার পর আপনারা একটা ইউজার আইডি পাবেন এবং কীভাবে পেমেন্ট করবেন সেটাও আপনাদের বলে দেবো। তবে বলে রাখা দরকার, 1 নম্বর পদের জন্য আপনাদের টাকা চার্জ হবে 200 টাকা, আর 23 টাকা হচ্ছে ভ্যাট, সর্বমোট 223 টাকা। এবং বলা আছে যে 2 এবং 2 থেকে 6 নম্বর যে ক্রমিকে যেটা পদগুলো রয়েছে সেগুলোর জন্য না হবে এই 100 টাকা নেওয়া হবে এবং ভ্যাট নেওয়া হবে এই 12 টাকা, সর্বমোট টাকা নেওয়া হবে 112 টাকা। আচ্ছা, তবে এখানে আরেকটা ব্যাপার আছে যে যারা ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গ যারা ব্যক্তি রয়েছে যেখানে দেখতে পাচ্ছেন, এদের জন্য টাকা নেওয়া হবে 50 টাকা এবং চার্জ হচ্ছে 6 টাকা, সর্বমোট নেওয়া হবে 56 টাকা নেওয়া হবে। তো আপনারা কীভাবে SMS প্রেরণ করবেন সেটা বলে দিই। প্রথমে SMS অপশানে গিয়ে আপনারা লিখবেন TCB capital লেটারে, তারপরে স্পেস দিবেন, তারপর ইউজার আইডি লিখবেন আবেদন করার পর যেটা আইডি পেয়েছেন, আর পাঠিয়ে দেবেন 16222 এই নাম্বারে। দ্বিতীয় SMSটা কীভাবে পাঠাবেন, TCB space yes space pin code, first SMS দেওয়ার পর যে পিনকোডটা পাবেন সেটা লিখে দেবেন আর পাঠিয়ে দেবেন 16222 এই নাম্বারে। এরপর আপনাকে বলবে কনগ্রেচুলেশন, আপনার আবেদনটি গৃহীত হয়েছে। আর এরপর আপনার আবেদন যেহেতু গৃহীত হয়েছে, আপনি চাইলে পেমেন্ট অপশানটা একটু দেখে আসবেন তাদের ওয়েবসাইটে গিয়ে, এই যে tcb.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে একটু দেখে নেবেন যে আপনার পেমেন্ট সম্পূর্ণ হয়েছে কিনা। এই তো হলো আবেদনের প্রক্রিয়া। তো আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।